কি নাম দাদা আপনার?
আমার নাম রতন কুমার দাস, মুর্শিদাবাদের সুতি।
কোথায় বাড়ি? আপনি কি কাজ করেন?
আমি সিভিক ভলেন্টিয়ারের কাজ করি।
গান বাজনা শিখেছেন?
গান বাজনা এমনি বাড়িতে ধরেন প্র্যাকটিস, আমি মোবাইল মোবাইলের মাধ্যমে যেটুকুন পারি আর কি।
কোনো শিক্ষক নেই?
না।
ঠিক আছে, আজকে অডিশন দিলেন, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ঠিক আছে, সকলের জন্য একটা গান করবেন।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় আঁচল যে উড়ে এলো চুল, আলতো পায়ে আলতো ছোঁয়ায় পথ চলো পিয়া যে আমার। অনেক দেখেছি তবু তোমার ওই মুখখানি সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর।
হুম হুম
প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
হুম হুম আরেকবার নাম বলবে?
স্যার।
আরেকবার নাম বলবে?
হ্যাঁ, নাম রতন কুমার দাস স্যার, মুর্শিদাবাদের সুতি।
কোথায় বাড়ি? ধন্যবাদ।